নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউল মণ্ডল। আজকের বিষয় হাঁস হঠাৎ অসুস্থ হয়ে মারা যাওয়ার কারণ এবং তার প্রতিকার। আপনারা দেখবেন অনেক সময় হঠাৎ করে হাঁস অসুস্থ হয়ে মারা যাচ্ছে কোনো লক্ষণ ছাড়াই। সেই মুহূর্তে আপনি কি করবেন এবং আগের থেকে কি করা প্রয়োজন? হাঁস যখন 2.5 মাস এবং 3 মাস বয়স হবে, fowl cholera, fowl plague vaccination করুন। 3 মাস অন্তর ফাউল প্লেগ ভ্যাকসিনেশন করুন। যদি ভ্যাকসিনেশন করেন তাহলে কিন্তু হাঁস হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যাবে না। আর যদি না ভ্যাকসিনেশন করেন, হঠাৎ করে কোনো লক্ষণ ছাড়াই অসুস্থ হয়ে মারা যেতে পারে। তাই যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক একটু দিবেন এবং ওআরএস দিবেন। আর ভ্যাকসিনেশন প্রপার 3 মাস অন্তর করে রাখবেন। যদি ভ্যাকসিনেশন প্রপার করে রাখেন, দেখবেন হাঁস কোনোদিনই আপনার হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যাবে না। সেই জন্যে আপনাকে 3 মাস অন্তর ফাউল প্লেগ ভ্যাকসিনেশন করতে হবে, যেটা কিনা সরকারি পশু হাসপাতালে পাওয়া যায়। আর হাঁসকে সুস্থ রাখুন। যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক চালাবেন এবং ওআরএস দিবেন। তাই হাঁস চাষ করতে হলে ভ্যাকসিনেশন ছাড়া অসম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।